আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bangla barta 24 নিউজে। শুরুতে জানিয়েছি শিরোনাম। প্রধানমন্ত্রীকে নিয়ে যে গান গাইলেন মেয়র আতিক, এখন বিস্তারিত। রাজধানীর মিরপুরের কালশী ফ্লাইওভার উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রোববার সকাল 10:30টার দিকে কালশী বালুর মাঠে এক অনুষ্ঠানের মাধ্যমে 2.34 কিলোমিটার দীর্ঘ মিরপুর কালশী ফ্লাইওভারের উদ্বোধন করেন তিনি। এই অনুষ্ঠানে অন্যদের মাঝে উপস্থিত আছেন স্থানীয় সরকার ও সমবায় মন্ত্রী মোহাম্মদ তাজুল ইসলাম, ঢাকা উত্তর city mayor Mohammad Atiqul Islam, Chief of Army Staff General SM Shafiuddin Ahmed ও স্থানীয় সরকার বিভাগের সচিব মোহাম্মদ ইব্রাহিম। অনুষ্ঠানে বঙ্গবন্ধু কন্যাকে নিয়ে একটি গান গেয়েছেন মেয়র আতিকুল ইসলাম। গানের কথাগুলো ছিল এমন:
16 কোটি মানুষের মরমিয়া শেখ হাসিনা, তুমি শেখ হাসিনা, 16 কোটি মানুষের।
গান শুনে মঞ্চে বসে হাসতে দেখা যায় শেখ হাসিনাকে। এরপর বালুর মাঠে কালশী ফ্লাইওভার ও ইসিবি চত্বর থেকে মিরপুর 6 লেন সড়কের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য দেন। এদিকে উদ্বোধনী অনুষ্ঠান ঘিরে সাধারণ মানুষের মধ্যে দেখা দেয় ব্যাপক উৎসাহ উদ্দীপনা। কালশী ফ্লাইওভার ও ইসিবি চত্বর থেকে মিরপুর পর্যন্ত সড়কে 6 লেনে উন্নীত করাটাকে মিরপুরবাসীর জন্য আশীর্বাদ হিসেবে দেখছেন বাসিন্দারা। অনুষ্ঠানে যোগ দিতে আসা উচ্ছ্বসিত সাধারণ মানুষের আশা, এর ফলে আরও সহজ হবে যাতায়াত ব্যবস্থা।